অনলাইন থেকে কুটুর জন্য এই নতুন খেলনাটা আমি অর্ডার করেছিলাম। এই খেলনাগুলো পেলে বাচ্চারা বেশ অ্যাক্টিভ থাকে, তাই ভাবলাম ওর জন্য একটা অর্ডার করি। তো দেখো, খেলনার এই পার্টগুলো কিন্তু সব আলাদা আলাদা আমাকে সেট করতে হয়েছে। আমি আগে থেকেই কিছুটা সেট করে রেখেছিলাম, এখন বাকিটা তোমাদের সাথে সেট করে দেখালাম। খেলনাটা পেয়ে কুটুর রিয়াকশান কেমন হয় এবার সেটাই তোমাদের দেখাবো। তো খেলনাটা পেয়ে কিন্তু কুটু খুবই খুশি হয়েছিল, পরে আবার কিছুটা বিরক্তও হয়ে গিয়েছিল। খেলনাটার এখানে দেখো সুইচও দেওয়া রয়েছে, এখানে চাপ দিলে কিন্তু মিউজিকও বাজবে। আর এখানে এই সাদা সুইচগুলোতে চাপ দিলেই কিন্তু পিয়ানোর মতন মিউজিক বাজবে।
বাজাও সোনা, বাজাও। বাহ, ভালো পিয়ানো বাজাচ্ছিস তো কুট্টু, তুই তো ভালো পিয়ানো বাজাচ্ছিস।